হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম তোমাদের সিলেবাস অনুসারে কার্টোগ্রামস এর অন্তর্গত সমস্ত টপিকের ভিডিও নিয়ে। অর্থাৎ এই কার্টোগ্রাম সিরিজের মাধ্যমে কার্টোগ্রামস এর অন্তর্গত যে সমস্ত বিষয়গুলি তোমাদের সিলেবাসে আছে সেগুলো একের পর এক তোমাদের শেখানো হবে। এবং এই অরিজিনাল প্র্যাকটিক্যাল ভিডিওটি শুরু করার আগে আজকে এই ইন্ট্রোডাকশন স্পিচটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমি তোমাদের একটা বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করবো আজকে। কার্টোগ্রামসের যে ভিডিও ক্লাসগুলো আমি বানাচ্ছি এখানে ইংরেজি এবং বাংলা, স্কুল এবং কলেজ, এই সবার জন্য ভিডিওগুলো সুইটেবল বা কমফোর্টেবল করার জন্য আমি একটা ভিডিওর মধ্যেই বিভিন্ন রকম ভাবে তোমাদেরকে ব্যাপারগুলো বোঝাবো। এবং যখন আমি ভিডিওর কাজটি করব তোমরা খুব মন দিয়ে ব্যাপারগুলো বুঝবে। এবং ভিডিওতে যখন আমি প্র্যাকটিক্যালে কাজটা তোমাদের শেখাবো আমি বলবো ম্যাক্সিমাম বাংলাতে, কিন্তু আমার সমস্ত কাজ থাকবে ইংরেজিতে করা। এই ক্ষেত্রে যারা কলেজের স্টুডেন্ট তাদের অনেক বেশি উপকার হবে, কিন্তু যারা স্কুলে আছো, যারা বাংলা মিডিয়ামে আছো তারা চিন্তা করবে না, কারণ তোমাদের কিন্তু ইংরেজিতে লিখতে হবে না, তোমরা বাংলায় লিখবে। এই ক্ষেত্রে আমি যখন টোটাল কাজটা কমপ্লিট করবো আমার, তার পাশে পাশে আমি কিন্তু বাংলায় এক্সপ্লেন করে দিব যে এর বাংলা অর্থ এটা বা এর বাংলা অর্থ এটা, এবং আমি একটা ডেমো হোয়াইট পেপারের মধ্যে একটা ডেমো কাজের মাধ্যমে তোমাদেরকে বাংলায় লিখে বুঝিয়ে দিব। তো কোনো রকম চিন্তা করার দরকার নেই বাংলা মিডিয়াম স্টুডেন্টদের, একদম সহজ সরল উপায়ে তোমাদের কাছে উপস্থাপন করা হবে। খুব মন দিয়ে বুঝে বুঝে দেখবে এবং খুব মন দিয়ে শুনবে, তাহলেই তোমরা এই টপিকগুলো পরীক্ষায় খুব ভালো করে করতে পারবে। এবং কার্টোগ্রাম খুবই একটা সোজা টপিক আমার মতে, এবং আমার বিশ্বাস আমার ভিডিও দেখার পর তোমাদের এই টপিকগুলো সম্পর্কে বিন্দুমাত্র প্রশ্ন বা সংশয় থাকবে না। এবার স্টুডেন্ট তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের এই চ্যানেলটিকে যে বা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। এবং আমাদের ফেসবুকে অলরেডি এক লক্ষ পঞ্চাশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে এবং তোমাদের সাপোর্ট না থাকলে আমরা কখনোই আগাতে পারবো না। তো প্লিজ তোমরা সাপোর্ট করো এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে আমাদের এই চ্যানেলটিকে শেয়ার করো। এবং এখনো যে বা যারা অনলাইনে অ্যাডমিশন নেওনি খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও, কারণ আমাদের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তাহলে চলো শুরু করা যাক আজকে আমাদের কার্টোগ্রাম সিরিজের ভিডিও। তো স্টুডেন্ট তোমরা দেখতেই পারছো আজকে আমরা কি শিখবো, Compound Bar Graph, বাংলায় কি বলবো, যৌগিক স্তম্ভ চিত্র। প্রশ্নটা কি আছে দেখো, বলেছে draw a compound bar diagram from the following table to show rural and urban, ভালো করে বুঝতে হবে, rural and urban population of the following North Bengal district. অর্থাৎ এই ডেটাতে আমরা আগের দিন হচ্ছে সিম্পল বার গ্রাফ শিখেছিলাম, আজকে আমরা শিখবো Compound Bar Graph। সরল স্তম্ভচিত্র আগের দিন শিখেছিলাম, আজকে শিখবো কি যৌগিক স্তম্ভচিত্র। মানে এটা সরল না, একটু জটিল, শুনতে জটিল, কিন্তু আমার কাছে ক্লাসটা শেখার পর তোমাদের কাছে এটা জলের মতন সোজা মনে হবে। কিভাবে এখানে দেখো আগের দিন আমরা একটা ডেটা দিয়ে করেছিলাম শুধুমাত্র রুরাল মানে গ্রামীণ, শুধুমাত্র গ্রামীণ জনসংখ্যা আমরা দেখিয়েছিলাম। আজকে আমরা কি দেখাবো, একই বারের মধ্যে রুরালও দেখাবো, আবার কি দেখাবো, আরবানও দেখাবো, গ্রামীণও দেখাবো, আবার পৌর দেখাবো। প্রশ্নটা কি আছে <clears throat> দেখো ভালো করে, কি বলেছে, ডিস্ট্রিক্ট মানে জেলা, টোটাল পপুলেশন, ভালো কথা, টোটাল জনসংখ্যা দেওয়া আছে, মোট জনসংখ্যা। এর মধ্যে রুরাল মানে গ্রামীণ জনসংখ্যা মেনশন করা আছে, আবার আরবান মানে শহরের জনসংখ্যাটা মেনশন করা আছে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে তোমাদের প্রশ্নে এই টোটালটা কিন্তু দেওয়া থাকবে না, ভালো করে বোঝো, শুধুমাত্র রুরাল আর আরবান দেওয়া থাকবে, মানে গ্রামীণ এবং পৌর। অনেক সময় এমন থাকতে পারে কোনো একটা প্রশ্নে, ভাবো ধান এবং গম দেওয়া আছে, তিনটা আইটেমও থাকতে পারে। এখানে দুটো আইটেম, তোমাকে গ্রাফে দুটো আইটেম দেখাতে হবে, অনেক সময় তিনটে বা চারটেও দেখানো যেতে পারে। কি দেওয়া থাকলো, ধান, গম, যব, ঠিক আছে, তিনটে, একটার মধ্যে তিনটা দেখাতে হবে। <clears throat> কিভাবে করতে হবে ব্যাখ্যা দিচ্ছি। এই টোটালটা আবার নাও থাকতে পারে, আমরা কিন্তু এই দুটোকে যোগ করে টোটালটা অটোমেটিক বের করে ফেলতে পারবো। সুতরাং ডেটা প্রশ্ন বিভিন্ন রকম ভাবে থাকতে পারে, সেই নিয়ে কিন্তু তোমাদের কোনো রকম মাথা ব্যথা হওয়ার দরকার নেই। আমি যেইভাবে বলছি সেভাবেই করে যাও কাজ, ঠিক আছে। যাই হোক, তো আশা করি এটা প্রশ্নটা তোমরা বুঝলে। এবার আমি তোমাকে এই সেম কাজের অন্য একটা ডেটার প্রশ্ন দেখাচ্ছি। দেখো কি বলেছে, নিচের সারণীতে এত সাল থেকে এত সাল পর্যন্ত ভারতের মাছ উৎপাদনের পরিসংখ্যান দেওয়া আছে, এর থেকে একটা যৌগিক স্তম্ভচিত্র অঙ্কন করো, অর্থাৎ Compound Bar Graph। কি আছে দেখো, দেখো দুই রকম আইটেম আছে, তাই না? একটা কি বলেছে সামুদ্রিক মাছ, আর একটা বলেছে অভ্যন্তরীণ মাছ। ডেটা দেওয়া আছে সামুদ্রিক মাছ এত, অভ্যন্তরীণ এত, সুন্দর করে ডেটা কিন্তু দেওয়া আছে। এটাই হচ্ছে প্রশ্ন, এটা তোমাদের দুই নাম্বারের কাজ, ঠিক আছে। হোমওয়ার্ক থাকবে, আমি কাজটা শিখে দিচ্ছি। এবং এখানে দুটো আইটেম আছে, অনেক সময় এখানে তিনটে আইটেম থাকতে পারে, কেমন হতে পারে দেখাচ্ছি। দেখো এখানে দিয়েছে ব্লকের নাম, ঠিক আছে, এটা হচ্ছে প্রাইমারি ওয়ার্কার্স মানে প্রথম স্তরে অর্থনৈতিক কার্যাবলী লোক, সেকেন্ডারি ওয়ার্কার্স এবং টার্সিয়ারি ওয়ার্কার্স। তার মানে এখানে তোমাকে একটা গ্রাফের মধ্যে তিনটে আইটেম দেখাতে হবে। কিভাবে দেখাতে হবে, এখানে কিন্তু আবার টোটাল দেওয়া নেই, টোটাল দেওয়া নেই। দুই নাম্বার যে কাজটা, এটা তোমার তিন নাম্বার কাজ, ঠিক আছে। দু নাম্বার কাজেও কিন্তু টোটাল দেওয়া ছিল, খালি প্রথম যে কাজটা আমি দেখাচ্ছি প্রশ্ন, সেখানে টোটাল দেওয়া ছিল। আমি কিন্তু এতক্ষণ তোমাদের শুধুমাত্র প্রশ্নই বুঝাচ্ছি, এখনো অ্যান্সারে আমরা যাইনি, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা তিন রকম প্রশ্ন বুঝে গেলে। এবার আমরা দেখবো যে অ্যান্সারে গেলে কিভাবে কাজ করতে হবে, মানে সমাধান সারণী। তো এটা হচ্ছে আমাদের সমাধান সারণী। কি লিখেছি দেখো, calculation table for compound bar graph. ভালো কথা, সেম ভাবে আমাদের এখানে গিভেন কি কি ছিল, district, total population, rural population, urban population, মানে তিনটা গিভেন ছিল। তাহলে আমরা এখানে বানিয়েছি কয়টা column, one two three four five six seven, সাতটা বানিয়েছি, সাতটা বানাতে হবে, ঠিক আছে। একটা সিরিয়াল নাম্বারের, একটা ডিস্ট্রিক্টের, একটা দেখো রুরাল পপুলেশন, এটা কোশ্চেন, এটা আমি পরে বলছি, এটা আরবান পপুলেশন, এটা হচ্ছে টোটাল লেন্থ, ঠিক আছে। এবার ঘটনা কি হচ্ছে দেখো, এই দুটো তিনটে সলভ করে নিলাম। এবার হচ্ছে আমরা এই যে আরবান পপুলেশন যে লেখা আছে আমাদের, রুরাল পপুলেশন যে লেখা আছে, এই রুরাল পপুলেশনটাকে একটা স্কেল ধরতে হবে। আগের বার যেমন স্কেল ধরেছিলাম, সেম ভাবে হিসাব করে তোমাকে দেখতে লাগবে, এই যে এটা আছে সব লক্ষে আছে, দেখো আঠাশ লক্ষ, চৌত্রিশ লক্ষ, ছাব্বিশ লক্ষ, হাইয়েস্ট লোয়েস্ট দেখে যারা আমার সিম্পল বারগ্রাফের অঙ্কটা দেখেছো তারা কিন্তু এটা স্কেলটা বুঝে যাবে। ওর জন্য এই ভিডিওতে আমি স্কেলের ব্যাখ্যা বেশি বিস্তারিত দিচ্ছি না, কারণ ওই অঙ্কে আমি স্কেলের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি। সুতরাং আমরা এখানে ওয়ান সেন্টিমিটারে পাঁচ লক্ষ স্কেল ধরবো, ঠিক আছে? পাঁচ লক্ষ স্কেল ধরে অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা পাঁচ লক্ষ দিয়ে ভাগ করে এটা আমাদের আসবে। দেখে নিচ্ছি, দেখো two five zero zero one divide by five লক্ষ, দেখো এটা এসেছে ফাইভ পয়েন্ট সিক্স ফাইভ, তাই না? এটাই আমরা লিখেছি। এইভাবে সমস্ত রুরাল পপুলেশনকে আমরা পাঁচ লক্ষ দিয়ে ভাগ করার পর এখানে লিখবো, আবার আরবান পপুলেশনকে পাঁচ লক্ষ দিয়ে ভাগ করার পর এখানে লিখবো, হয়ে গেল। এবার হচ্ছে আমাকে টোটাল লেন্থ লাগবে। এই টোটাল লেন্থের জন্য আমরা এই স্কেল মানে রুরাল পপুলেশনের স্কেল যোগ আরবান পপুলেশনের স্কেল এটা আসবে। কি বললাম? রুরাল পপুলেশনের স্কেলের ভ্যালু এবং আরবান পপুলেশনের স্কেলের ভ্যালু যোগ করে এখানে লিখবো, ঠিক আছে? এটা লেখার পর আমাদের এখানে আসবে। এবার এখানে আমি তোমাদের বলি, কলেজের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল, তোমরা কলেজের স্টুডেন্টরা এইভাবে টেবিলটা বানাবা এবং এখানে একটা এক্সট্রা কলাম করবা, কলাম মানে একটা স্তম্ভ বানাবা। আগের দিন যেরকম তোমাদের আমি শিখিয়েছিলাম এরকম একটা ফাঁকা জায়গা স্কেল লেখার জন্য, ওরকম ফাঁকা জায়গা একটা করে এখানে লিখে দেবা ওয়ান সেমিতে পাঁচ লক্ষ পপুলেশন, এখানে তোমরা একটা বানিয়ে লিখে দিবে, ঠিক আছে? তো যাই হোক, এটা ছিল রুরাল পপুলেশনের স্কেল, এটা আরবানের, এবং এই দুটোকে যোগ করে আমাদের এটা এসেছে, ঠিক আছে? এবার ইন্টারেস্টিং ভাবে আমাদের এখানে যে ভ্যালুটা এসেছে, তোমরা যদি এই কোশ্চেনের যে টোটাল পপুলেশন এটাকে যদি পাঁচ লক্ষ দিয়ে ভাগ করো, তোমাদের কিন্তু এই ভ্যালুটাই আসবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। কলেজ লেভেলের স্টুডেন্টরা তোমরা কিন্তু এইভাবে কাজটা করবে, এবং স্কুল লেভেলে যারা আছো তোমরা কিন্তু টেবিলটা এভাবেও বানাতে পারো, রুরাল মানে গ্রামীণ, আরবান মানে পৌর, অথবা অন্য একটা সিস্টেমে বানাতে পারো। সেটা আমি তোমাদের যখন আমি অফলাইন বা অনলাইন ক্লাসেসগুলো হবে তোমাদের, তখন আমি সেটা শিখিয়ে দিব। আপাতত তোমরা প্রথম কাজটা কিন্তু এভাবেই করে আনবে। দ্বিতীয় এবং তৃতীয় কাজটা আমি তোমাদের একটা বিশেষ স্ট্রাকচার শিখিয়ে দিব টেবিলে, তোমরা ওভাবেই করবে, ঠিক আছে? এবার আমরা বুঝবো আমাদের করতে হবে কি। তো আমরা সাধারণত একটা এরকম স্ট্রাকচার বানিয়ে নিব। স্ট্রাকচার বানিয়ে নেওয়ার পর আমাদের যে টোটাল পপুলেশন আছে সেই টোটাল পপুলেশন দিয়ে সিম্পল বার গ্রাফ ড্র করবো, ঠিক আছে? কি করব? Simple bar graph. এবার আমাদের এই সিম্পল বার গ্রাফের মধ্যে দুটো আইটেম দেখাতে হবে, একটা আরবান একটা রুরাল। এই ক্ষেত্রে আমরা কি করব, যে কোনো একটা তোমাদের যেটা ইচ্ছা মনে বা যেটা যার ভ্যালু একটু বেশি আছে সেটাকেই নিবে তোমরা, ঠিক আছে? এই টোটাল লেন্থ দিয়ে আমরা এরকম টোটাল বার গ্রাফগুলো ড্র করলাম। এবার আমরা যার ভ্যালু বেশি আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি রুরাল আর আরবানের মধ্যে রুরালের ভ্যালুটা বেশি আছে, কত আছে? পাঁচ দশমিক ছয় পাঁচ, মানে এটা পাঁচ দশমিক সাত হবে। সেম ভাবে আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পয়েন্ট করে পাঁচ দশমিক ছয় কেটে নেব, আবার একটা কাটবো এভাবে, আবার এভাবে কাটবো, হিসাব করে কেটে নেব। তাহলে আমি যতটুকু কাটলাম এটা ছিল আমার রুরাল, আর বাকি যেটা পড়ে আছে সেটা আরবান। তাহলে এখানে আমি একটা অন্যরকম সিম্বল ইউজ করবো এভাবে, পরে আমি একটা ইন্ডেক্স বানাবো, এটা আমি তোমাদের বুঝিয়ে দিব। তার মানে নিচের পার্টটা হবে আরবান আর উপরে যেটা বেঁচে থাকবে সেটা হচ্ছে রুরাল। সেম ভাবে এখানে তিনটা আইটেম থাকতো, ঠিক আছে, যেমন একটু আগে আমি একটা কাজ দেখিয়েছিলাম, প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর। তো ভাবো প্রথম স্তরটা এরকম হলো, হ্যাঁ, তারপরে আবার একটা কাট করতে হতো। প্রথম স্তর এখানে কাট করে দিলাম, ভালো করে বোঝো মন দিয়ে, প্রথম স্তরটা আমরা এখানে কাট করলাম, তারপরে আবার একটা দ্বিতীয় স্তর কাট করতে হবে। দেন আমি ভাবো এখানে আবার এরকম এরকম সিম্বল দিব, ঠিক আছে, তারপরে আবার এটা এরকম এরকম, মানে একসঙ্গে তিনটা আইটেম। এটা আমি পরে করাবো তোমাদের, আমরা আপাতত একসঙ্গে দুটো আইটেমে কাজ করছি, ঠিক আছে। এখন আমি এই কাজটা তোমাদের বাস্তবে করে দেখাচ্ছি। এখানে টোটাল আইটেম আমাদের ছটা আছে, তার জন্য আমরা এখানে একটা বারো সেন্টিমিটার লম্বা দাগ নিব, ঠিক আছে। দেখো বারো সেন্টিমিটার একটা লম্বা আমরা দাগ নিই। দাগ নেওয়ার পর আমাদের টোটাল টোটাল ভ্যালু দিয়ে আমাদের কি করতে হবে, ড্র করতে হবে হচ্ছে টোটাল বার। আমাদের দেখো দার্জিলিং আর মালদার বারটা ড্র করাই আছে, আমি তোমাকে উত্তর দিনাজপুরের ড্র করে দেখাচ্ছি। এটা কত হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে এখানে আমি বসাবো এইভাবে সুন্দর করে বসিয়ে আমি এভাবে ছয় সেন্টিমিটার দাগ উঠাবো, ঠিক আছে। দেখো ছয় সেন্টিমিটার উঠালাম, মন দিয়ে দেখবে, ঠিক আছে। ছয় সেন্টিমিটারের দাগ আমি দিয়ে দিয়েছি। তারপরে কত বলেছে, তারপরে দেখো থ্রি পয়েন্ট থ্রি ফোর, তাই না? তো সেম ভাবে এখানে আমি দিব থ্রি পয়েন্ট থ্রি ফোর। তাহলে আমাদের দেখো one two three, three point three মানে এই জায়গাটা, এটা আর এটা, ঠিক আছে। সুন্দর করে মেনশন করে নাও এখানে। এই থ্রি পয়েন্ট থ্রি হয়ে গেল আমাদের, হওয়ার পর এটা কিন্তু নামিয়ে দিব, ঠিক আছে। এরকম করে আমাদের বাকি যতগুলো আছে সেগুলো করতে হবে। এবার আমি তোমাদের দেখাই এখানে আমরা ডিভাইড কিভাবে করবো। দেখো এখানে কি বলছে, রুরাল পপুলেশন কত আছে পাঁচ দশমিক ছয় পাঁচ, তাই না? তাহলে এখানে এটা পাঁচ দশমিক ছয় পাঁচ, তারপর এটা কত আছে ছয় দশমিক আট, মানে ছয় দশমিক নয়। তাহলে আমি মালদাটা করে দেখি, ঠিক আছে। মালদা কত দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাই না? এই যে ছয়, এখানে আমি কত করব ছয় দশমিক নয় একটা কাট করবো, যেভাবে তোমাদের আমি শিখেছিলাম আগের দিন। সেম ভাবে পরেরটা, পরেরটা কি আছে উত্তর দিনাজপুর কত আছে এটা ভালো করে দেখো, এটা আছে টোটাল, টোটাল লেন্থ হচ্ছে ছয়, তার মধ্যে উত্তর দিনাজপুরে রুরালটাই আছে পাঁচ, তাহলে কত হচ্ছে one two three four, one two three four five, পাঁচ দশমিক দুই, তার মানে এইখানে একটা এরকম করে দাগ দিতে হবে। তাহলে আমার নিচের পার্টগুলো সেম ভাবে এখানে আমি একটা দাগ দিলাম, ঠিক আছে, তারপরে ভ্যালু অনুযায়ী আমি এখানে দাগ দিলাম। এইভাবে আমাকে যে কোনো যেই দাগটা বড় আছে ভ্যালু, সেই ভ্যালু দিয়ে আমাকে এইভাবে কাট করতে হবে। তাহলে আমার নিচের পার্টটা হয়ে গেল রুরাল আর উপরের পার্টটা হয়ে গেল আরবান। ফাইনাল আউটপুট এটা, দেখেছো সুন্দর হয়েছে কাজটা। দেখো এখানে যে মাঝখানে আমি ডিভিশনগুলো করেছি, ঠিক আছে, রুরাল আরবান, সব ডিস্ট্রিক্টের নাম লিখতে হবে পরপর। এবং এখানে যেহেতু একটা বারের মধ্যে দুটো আইটেম দেওয়া আছে, তার জন্য কিন্তু তোমাকে একটা ইন্ডেক্স বানাতে হবে। এরকম করে তুমি সিম্বল দিয়ে লিখে দিবে রুরাল পপুলেশন আর আরবান পপুলেশন। সেম ভাবে ডিস্ট্রিক্ট ভার্টিক্যাল স্কেল ওয়ান সেমিতে পাঁচ লক্ষ, মানে উল্লম্ব স্কেল।
পপুলেশন ব্র্যাকেটের লক্ষ্য আরবান এবং রুরাল পপুলেশন, দুটোই লিখতে হবে, ঠিক আছে? হেডিং কি হবে? Compound Bar Graph, ভেতরে showing the urban and rural population of the different district of North Bengal. যৌগিক স্তম্ভচিত্র বাংলায় গ্রামীণ এবং পৌর জনসংখ্যা প্রদর্শন করা হচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার, তাই না? গ্রামীণ জনসংখ্যা আর পৌর জনসংখ্যা সুন্দর করে ডবল আউটলাইন বর্ডার দিয়ে দিবে, কাজ হয়ে যাবে পারফেক্ট। এবং এখানে কিন্তু কেউ যদি চায় কালারও করতে পারে, সিম্বলের পরিবর্তে কালার যদি করতে পারো লাল নীল লাল নীল লাল নীল, এখানে কিন্তু এটা মেনশন করে দিবে। তাহলে এটাই ছিল আমাদের Compound Bar Graph বা যৌগিক স্তম্ভচিত্র। এই কাজটা হচ্ছে তোমরা দেখে করে নিবে, এটা হচ্ছে তোমাদের এক নাম্বার কাজ, ঠিক আছে? এটা আমি চেক করবো কিন্তু নেক্সট ক্লাসে। আর দুই নাম্বার কাজ হচ্ছে একটু আগেই তোমাদের যেটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম, দুই আর তিন নাম্বার কাজটা কিন্তু ভিডিওতে দেখানো আছে। তাহলে স্টুডেন্ট আমি তোমাদের কিন্তু নেক্সট ক্লাসে এক, দুই এবং তিন, তিনটা কাজ কিন্তু একসঙ্গে চেক করব। সুতরাং খুব ঠান্ডা মাথায় কাজটা করে আনবে এবং আমার বিশ্বাস এক এবং দুই তোমরা কমফোর্টেবলি করতে পারবে। তিন নাম্বার কাজটা করতে গিয়ে একটু বুদ্ধি খাটাবে, আশা করি পারবে। না পারলে আমরা তো যারা আমার কাছে অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস করো তাদের সঙ্গে যখন ডাউট ক্লিয়ার ক্লাসে আমরা বসবো তখন কিন্তু আমরা এই বিষয়ে আলোচনা করবো। ক্লাস স্টুডেন্ট আজকে এখানে অফ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।